অস্থির অস্থির, মানে কাচের টুকরো হাতে নিছেন।
একদম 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 ভাসমান কাচের টুকরা, ঠিক আছে।
জি জি। তো আজ
আচ্ছা, Xiaomi Mi eleven Ultra আজকে কিন্তু অনলি আটত্রিশ হাজার টাকায়, সাথে আবার charger free.
Charger
Samsung S twenty one Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছত্রিশ হাজার টাকা।
দিয়ে দিলাম।
পঁচিশ হাজার টাকায় Samsung Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার টাকা।
Note ten plus, Note ten plus বারো একুশ হাজার টাকা ইনটেক ডিভাইসে কার্ভ ডিসপ্লে দেখেন।
আচ্ছা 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 একদম কিন্তু পলিটলি করা আছে আর অ্যাক্টিভ আছে একটা, ঠিক আছে।
জি অ্যাক্টিভ, জি জি,
Aquos আর সিক্স এর সাথে কিন্তু চার্জার ফ্রি, সাথে পনেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
চার্জার ফ্রি। জি, একশো আঠাশ G B condition look like fresh condition offer.
fully full offer, তাই না?
জি,
আচ্ছা, বক্সা আইফোন ইলেভেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র কত?
তিরিশ হাজার পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো,
পঁচিশ হাজার পাঁচশো টাকা, মানে আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার পাঁচশো।
দেন সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি সাতাইশ হাজার।
একশো জিবি সেমি কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার। এটা ডিসপ্লেটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে।
চোস চোস সুপার একুশ হাজার পাঁচশো টাকায় না, একুশ হয় না ভাইয়া।
স্যামসাং হাজার পাঁচশো, একুশ করা যায় না ভাই কোনোভাবে, দেখেন।
তিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, অস্থির একটা জি
আচ্ছা, ভিভো এস নাইন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আজকে রিয়েলমি চার্জার ফ্রি থাকবে এটা ইনশাআল্লাহ।
চার্জার ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস নিয়ে আসছি। যারা ভাবছেন যে ইউজ ফোন কিনবেন তারা কিন্তু আজকের ভিডিও দেখে কিনতে পারবেন। আজকের সকল ব্র্যান্ডের ডিভাইস আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। সবচেয়ে মজার বিষয় হলো কোম্পানি কিন্তু চার্জার দেয় না ফোনের সাথে, আর আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি পেয়ে যাবেন। এক কথায় ফোন কিনলেই চার্জার ফ্রি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শাহন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বৃহস্পতি সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আর প্রথমে সব লোকেশনটা বলে দিই, Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block A, তেত্রিশ by D, R T international West court. আমি আবারও বলছি, Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block A, তেত্রিশ by D, R T international West court. আর আমরা ঢাকার বাইরে চৌষট্টি জেলাতে কুরিয়ার করে থাকি, এমনকি হোলসেল ডিভাইস দিয়ে থাকি। আপনার ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ারের পলিসিটা হচ্ছে বিশ হাজার টাকার উপরে যে ডিভাইসগুলো রয়েছে সেক্ষেত্রে আপনাকে সিকিউরিটি মানি প্রথমে পেমেন্ট করতে হবে দুই হাজার চল্লিশ টাকা, এবং বিশ হাজার টাকার নিচে যে ডিভাইসগুলো আছে সেক্ষেত্রে সিকিউরিটি মানি পেমেন্ট করতে হবে এক হাজার বিশ টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা চেক টেক করে বসে থেকে পেমেন্ট করে দিতে পারবেন। আমরা এই সুবিধা দিয়েছি কাস্টমারকে। এবং আমরা চৌষট্টি জেলাতে আমরা ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে থাকি হচ্ছে ঢাকার বাইরে, ঢাকার বাইরে যেগুলো হচ্ছে জেলাগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা ঠিক ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে থাকি দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার ভিতরে হচ্ছে আমরা সার্ভিস দিয়ে থাকি হচ্ছে সাত দিন রিপ্লেসমেন্ট, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ইনশাআল্লাহ। তো আজকে তো প্রতিটা ফোনে চার্জার ফ্রি, তাই না?
আর হ্যাঁ বলে দিই, এই যে দেখেন প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আজকে চার্জার পেয়ে যাবেন। আপনার রেডমি ডিভাইসের সাথে রেডমি চার্জার অফিসিয়াল চার্জার পেয়ে যাবেন, স্যামসাং এর সাথে অফিসিয়াল স্যামসাং এর চার্জার পেয়ে যাবেন, ওপ্পোর সাথে ওপ্পোর চার্জার, রিয়েলমির সাথে রিয়েলমির চার্জার, ভিভোর সাথে ভিভোর চার্জার, সব ফোনের সাথে সব ফোনের অফিসিয়াল চার্জারটাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করি।
তো ইনশাআল্লাহ, তো বিসমিল্লাহ বলে শুরু করা।
প্রথমে বক্স দিয়ে শুরু করব।
আচ্ছা,
বক্স দিয়ে শুরু করি Huawei P thirty Pro, Huawei P thirty Pro crystal colour, আপনার আট জিবি একশো আঠাশ জিবি আনঅ্যাক্টিভ, জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে কিন্তু সিম অ্যাক্টিভ করা হয় নাই।
Y P thirty Pro, আচ্ছা আচ্ছা, আনঅ্যাক্টিভ না? আচ্ছা,
হুয়াওয়ে পি থার্টি প্রো আট জিবি একশো আঠাশ G B physical dual SIM curve ডিসপ্লের মধ্যে ফিফটিন এক্স জুম সহকারে অস্থির একটি ডিভাইস।
ফিফটিন এক্স জুম সহকারে। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র একুশ হাজার টাকা বড় ভাই, একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকা ইনটেক ডিভাইসে কার্ভ ডিসপ্লে।
অনলি কত? একুশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার টাকা। এরপরে ভাইয়া
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা Xiaomi eleven eleven ultra, Xiaomi Mi eleven ultra dual display সহকারে একশো বিশ এক্স জুম, এখনো কিন্তু অ্যাক্টিভ করা হয় নাই, অ্যাক্টিভ করা হয় নাই।
Xiaomi Mi eleven Ultra। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভ করা হয় না না?
দেখা যায় অ্যাক্টিভ ডিভাইসটা, এ দেখেন,
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু পলিটলি করা আছে আর অ্যাক্টিভ আছে একটা, ঠিক আছে।
জি অ্যাক্টিভ, জি জি জি।
আচ্ছা, তো Xiaomi Mi eleven Ultra থাকবে কত আজকে?
ইলেভেন আলট্রা বক্স থাকবে হচ্ছে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা। বক্সগুলো যেগুলো অ্যাক্টিভ হয় না, আর যেটা একচল্লিশ একচল্লিশ হাজার পাঁচশো, আর বক্স ছাড়াগুলো পাবে পেয়ে যাবেন হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ভাই।
একদম বক্স সহগুলো একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আর বক্স ছাড়াগুলো আটত্রিশ হাজার টাকা। ভাই এই দামে কেউ দিতে পারে না তো এখন।
জি ভাই, এটাই হচ্ছে অফার আমরা দিচ্ছি, আবার চার্জারও দিচ্ছি ভাই আমরা।
আজকের আবার চার্জার ফ্রি দিবেন কেমনে কি, এত কিছু কেমনে? একটু চার্জারটা দেখাই দেন তো আজকে।
চার্জারটা দেখাই দিচ্ছি, দেখেন চার্জার,
এই যে দেখেন, আজকে কিন্তু এইটাই প্রথমেই আসলে অফার দিয়ে শুরু। দেখেন Xiaomi Mi eleven Ultra আজকে কিন্তু অনলি আটত্রিশ হাজার টাকায়, সাথে আবার চার্জার ফ্রি।
চার্জার ফ্রি।
মানে এই ভিডিও আজকে দেখে সবাই ফোন কিনতে পারবে। আর এটা তো এত এতদিন যারা বিস্তারিত ফোন দেখছেন এই বিষয়ে, আপনারা তো জানেন একশো বিশ এক জুম, ঠিক আছে, Snapdragon eight gen one processor, ক্যামেরা ভালো, ওভারঅল অলরাউন্ডার বলতে পারেন এই ফোনটাকে।
মানে চার্জার নিয়ে অনেক কমপ্লেন করে ভাই, চার্জার দেয় না, চার্জার দেয় না। জি হ্যাঁ, জি জি, ডুয়েল ডিসপ্লে আছে তার মধ্যে, ডুয়েল ডিসপ্লে আছে জি, আকর্ষণীয় একশো বিশ এক্স জুম সহকারে।
এছাড়া ডুয়েল ডিসপ্লে তো আছেই, ওই ফিচার তো আছেই। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো হচ্ছে Redmi thirteen C, Redmi thirteen C এটা কিন্তু ইউজড হয় নাই, বাংলাদেশে ইউজড হয় নাই এখনো, আনঅ্যাক্টিভ ডিভাইস।
আচ্ছা আচ্ছা, Redmi thirteen সি। আচ্ছা, Unactive device,
জি, তো আজকে থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায় Thirteen C.
মাত্র কত? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থার্টিন সি। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো হচ্ছে Vivo V twenty three E আট জিবি একশো আঠাশ G B super AMOLED in display fingerprint, আজকে প্রাইস দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি three আট একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে? অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো।
জি, তারপর দেখাবো হচ্ছে Samsung A twenty three five G আট জিবি একশো আঠাশ জিবি, এটা শুধুমাত্র মাঝ বরাবর ক্যামেরাটা একটু ঘোলা, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, চেঞ্জ করে নিতে পারেন, যেভাবে আসবে সেভাবে আমরা সেল করব।
এরপরে আচ্ছা Samsung A twenty three five G আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
সেক্ষেত্রে এটা প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়, স্যামসাং এর ডিভাইস আট একশো আঠাশ জিবি।
বারো হাজার টাকায়। আচ্ছা দেখেন স্যামসাং এ তেইশ আট একশো আঠাশ বক্স অনলি বারো হাজার।
ভাই অনেক ভাইরা কমেন্ট করে যে ভাই গ্রিন লাইন ইস্যু আছে ফোন, তারা আপনার গ্রিন লাইন না অথেন্টিক ডিভাইসই নেবেন।
অথেন্টিক ডিভাইস নিতে পারেন, ঠিক আছে, যারা ইস্যুওয়ালা ডিভাইস খোঁজে।
জি, তারা এই ডিভাইসটা নিতে পারে, ইস্যু ইস্যু ওয়ালা ডিভাইস করে।
ভাই এটা কি যেন ইস্যু বলছিলেন?
হ্যাঁ, জাস্ট শুধুমাত্র মাঝখানে ক্যামেরাটা খোলা।
আচ্ছা আচ্ছা, একটু হালকা ক্যামেরাগুলো যারা আসলে এই গ্রামের বাড়ি, আসলে মা বাবারে মা বাবারে গিফট দিতে চান, তাদের তো আর ক্যামেরার দরকার হয় না, তাদের সেলফি ক্যামেরা, কারণ আপনি ভিডিও কলে কথা বলেন সেলফি ক্যামেরা দিয়ে, সেলফি ক্যামেরা তো ওকে, ঠিক আছে, তো ওভারঅল তাদের গিফট দিতে পারেন চাইলে, ভালো একটা ডিভাইস।
জি জি, হ্যাঁ হ্যাঁ, রাফ এন্ড টাফ ইউজ করে, গিফট দিতে চায়, তারা তো সেলফি ক্যামেরাতে ভিডিও কল হতো সেলফি ক্যামেরাটাই ম্যাটার করে। জি হ্যাঁ, সেটাই, জি অবশ্যই জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে F twenty two চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, এফ টোয়েন্টি টু চার চৌষট্টি থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
অনলি দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা। এরপর নেক্সট নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো।
তারপর দেখে স্যামসাং এ থার্টি থ্রি, একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে, আমরা বলে দিই যেটা থাকবে সেভাবে।
এরপরে আট জি আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো G B super AMOLED in display finger, price দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা যান, সতেরো হাজার
আচ্ছা, কত? সতেরো হাজার টাকা এ তেত্রিশ, আট একশো আঠাশ উইথ বক্স।
With box.
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখা হচ্ছে Samsung S twenty one F E,
Samsung S twenty one F E, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা
আট একশো আঠাশ পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র আঠাশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার, আঠাশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার, আঠাইশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে নেক্সট ফোন দেখবো আমরা S twenty two physical রয়েছে, আট একশো আঠাশ।
তারপর দেখে S twenty two physical dual SIM, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে প্রাইস দিচ্ছি আমরা মাত্র জানেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখা যাচ্ছে নাথিং, নাথিং নাথিং মানে কিছুই না, আমরা অনেক কিছু।
নাথিং। আচ্ছা, নাথিং মানে কিছুই না। আচ্ছা, নাথিং ওয়ান কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকা নাথিং ওয়ান
মাত্র কত? অনলি আঠাইশ হাজার। আচ্ছা, নাথিং ওয়ান আজকে কিন্তু অনলি আঠাইশ হাজার টাকা থাকবে।
বক্স সহকারে আঠাইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B, condition look like fresh condition অফার।
আচ্ছা আচ্ছা, fully full offer তাই না?
জি অবশ্যই
আচ্ছা, নাথিং ওয়ান আজকে কিন্তু অনলি আঠাইশ হাজার টাকা থাকবে, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, তা আবার বক্সও কিন্তু।
জি, বক্স বক্স iPhone eleven sixty four G B, eighty one percent battery health, hundred percent authentic, water resistant সহকারে।
আচ্ছা, এরপরে ভাই iPhone eleven. আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি আজকে প্রাইস দিচ্ছি আইফোন ইলেভেন মাত্র একত্রিশ হাজার টাকা, যেন তিরিশ হাজার পাঁচশো করে দিলাম বক্স অফার প্রাইস।
মাত্র একত্রিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, বক্সা আইফোন ইলেভেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে আমরা স্যামসাং এর device, Samsung S twenty one ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty one ultra super fresh condition, price দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, Samsung S twenty one ultra. আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, super, মাত্র কত? ছত্রিশ হাজার টাকায় Samsung S twenty one ultra, তাই না?
বারো দুশো ছাপ্পান্ন ভাই বলবেন না, বিয়াল্লিশ হাজার টাকায় ছত্রিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা ডিভাইসটা, এটাই তো সম্ভব দেখাচ্ছি, বাস জাস্ট এখানে একটু ডার্ক হয়ে গেছে না, যে এটা বাড়বেও না কমবেও না, এটা যেভাবে আছে সেভাবেই রবে থাকবে আর কি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কেমনে কেমনে সম্ভব, কেমনে সম্ভব? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডার্ক আছে। আচ্ছা আচ্ছা, Samsung S twenty one ultra আজকে অনলি কত?
ছত্রিশ হাজার টাকা
ছত্রিশ হাজার টাকা। আজকে পঁয়ত্রিশ করে দেবেন নাকি?
না বড় ভাই, ছত্রিশ হাজার টাকা বেস্ট প্রাইস, বারো দুশো ছাপ্পান্ন।
ছত্রিশ হাজারে। আচ্ছা, Samsung S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছত্রিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে।
জি offer offer.
আচ্ছা, এরপর Samsung S twenty ultra.
S twenty ultra hundred X zoom কিন্তু এই ফোনটা দিয়ে শুরু হয়েছে। স্যামসাং এর ডিভাইস এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশোটা জিবি সিঙ্গেল সিম সাথে ই সিম সহকারে, কার্ভ ডিসপ্লের মধ্যে দুর্দান্ত একটি ডিভাইস।
আচ্ছা আচ্ছা
আমরা প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই, তেত্রিশ হাজার টাকা চার্জার সহ এস টোয়েন্টি আলট্রা।
আচ্ছা, মাত্র কত? অনলি কত? আচ্ছা, কত দিবেন তাইলে?
আজকে তেত্রিশ দিয়ে দিলাম ভাই,
তেত্রিশ হাজার টাকা Samsung S twenty ultra, hundred X zoom, বারো জিবি একশো আঠাশ জিবি।
S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি। জি তারপর দেখা বলছে note twenty ultra, note twenty ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট টোয়েন্টি আলট্রা আজকে প্রাইস দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা বড় ভাই।
আচ্ছা, এরপরে আচ্ছা, Samsung note twenty ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, থাকবে কত আজকে? বিয়াল্লিশ হাজার টাকা,
আর বারো জিবি একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার বেস্ট প্রাইস, মানে স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা আজকে কিন্তু চল্লিশ হাজার টাকায় পাবেন, ঠিক আছে?
বেস্ট প্রাইস ইনশাল্লাহ। নোট টোয়েন্টি এস পেন সহকারে।
এস পেন সহ, এটা ভালো একটা ডিভাইস আর কি।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে S twenty one plus, S twenty one plus বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জি সরি আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন, দুইটা brand available.
Samsung S twenty one plus আট জিবি একশো আঠাশ। আচ্ছা
S twenty one plus, S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার টাকা
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র, বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো। এরপরে
শপে আসলে ডিসকাউন্ট আছে, এটা বলে দিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ Samsung S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
তারপর দেখে S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার, ছাব্বিশ ছাব্বিশ করে দেন ভাই, করে দেন, এই এই ডিভাইসটা করে দেন, করে দেন আজকে।
ছাব্বিশ হয় না ভাই, আচ্ছা আট দুশো ছাপ্পান্ন তো ভাই, আর ছাব্বিশ করে দিলাম।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় অনলি কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন GB Samsung S twenty one. আচ্ছা, এরপরে S twenty two single.
তারপর দেখে S twenty two single SIM আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস দিয়ে মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন বড় ভাই, দুশো ছাপ্পান্ন জিবি জি।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ হাজার স্যামসাং এস টোয়েন্টি টু, পঁয়ত্রিশ করা যায় না? আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এরপরে
তারপর দেখে এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, একটু হেভি ইউজড, সেক্ষেত্রে প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাই নোট টেন, Samsung Note ten বারো দুশো ছাপ্পান্ন জিবি অরোরা গ্লো কালার, এটা তো এসপেন পেয়ে যাবেন জি।
আচ্ছা আচ্ছা, Samsung note ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অরোরা গুলো কালার, এসপেন পেয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার টাকা, যান সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো,
অনলি আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা স্যামসাং, সাতাইশই করে দেন আজকে, দেন দেন করে দেন।
সাতাইশ হয় না বড় ভাই, আচ্ছা সাতাশ করে দিলাম।
আচ্ছা, সাতাইশ হাজার টাকায় নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এস পেন সহ, ইভেন চার্জার সহ।
Aura glow colour S twenty one F E আট জিবি একশো জিবি অনলি ডিভাইস, অনলি ডিভাইসের সাথে চার্জার পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা এস চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ চার্জার পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা, এস টোয়েন্টি ওয়ান এফ চার্জার সহ কিন্তু। আচ্ছা, এরপরে
তারপর দেখে S ten plus আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকা S ten plus.
S ten plus আট একশো আঠাশ, মাত্র চব্বিশ হাজার টাকা। S ten plus Only কিন্তু চব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর দেখে এইটি টু কোয়ান্টাম টু ছয় জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাশ।
ছয় জি ছয় জিবি একশো আঠাশ জিবি সেমি কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো, স্যামসাং এইটটি টু অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপর দেখা হচ্ছে Samsung A fifty three,
আচ্ছা, A fifty three অনেকগুলো আছে ডিভাইস,
fifty three আর ছয় জিবি চৌষট্টি G B single SIM variant, super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা
অনলি কত? উনিশ হাজার টাকা Samsung A fifty three with charger.
with charger, with charger উল্লেখ করে দিচ্ছি with charger.
আচ্ছা, এরপরে ভাইয়া
Samsung A thirteen ছয় জিবি একশোটা জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
A thirteen অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ Note ten plus.
Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ক্যামেরা গোলা, ব্যাকসেলটা খুললে ওয়াশ করলে ক্লিয়ার হয়ে যাবে। আমরা খুলবো না, যেভাবে আসবে সেভাবেই সেল করব।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র যান পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র কত? পঁচিশ হাজার টাকায় Samsung Note ten plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Note ten plus, Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, অস্থির রেট, অস্থির ফোন, তাই না?
জি, এম ফিফটি ফাইভ আট জিবি একশোটা জিবি, আট জিবি একশো জিবি পেয়ে যাচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ এম ফিফটি ফাইভ। আচ্ছা, আট একশো আঠাশ, অনলি সাতাইশ হাজার টাকা।
এম ফিফটি ফাইভ স্যামসাং এর M fifty five.
আচ্ছা, M fifty five Only কিন্তু সাতাইশ হাজার টাকা।
জি, তারপর দেখাই স্যামসাং এর এ চোদ্দো ফাইভ জি, ছয় জিবি একশো জিবি, চার জিবি চৌষট্টি জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, এরপরে স্যামসাং এ চোদ্দো ফাইভ জি,
ছয় জিবি একশো জিবি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন এগারো হাজার পাঁচশো টাকায়।
তেরো এগারো হাজার পাঁচশো।
জি, Samsung A seventy one ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ষোলো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এরপরে Samsung A seventy one, কমাই দেন, একটু কমাই দেন,
যান ষোলো করে দিলাম, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। এটা ডিসপ্লেটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
জোস জোস, super AMOLED in display fingerprint.
Samsung A seventy one মানে এই বাজেট সেগমেন্টে এত ভালো ডিসপ্লের ফোন পাওয়া যায় না সচরাচর। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
তারপর দেখো স্যামসাং এম বারো,
স্যামসাং এম বারো, খুবই মজবুত, ইভেন রাফ অ্যান্ড tough use করার জন্য বেটার ফোন।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি বারো হাজার টাকা।
এরপরে আমরা দেখাবো হচ্ছে জেডটিই,
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা জেডটি ফোন।
জেডটি ফোন আপনার ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায় জেডটি, ছয়ের সাথে র্যাম পাবেন দশ জিবি প্লাস, মোট ষোলো জিবি, ষোলো জিবি ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার পাঁচশো জেডটি। আচ্ছা, ষোলো জিবি র্যাম। আচ্ছা, এরপরে হ্যাঁ
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা হনর ফিফটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি ডুয়েল সিম কার্ড ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো
হনর ফিফটি। আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় হনর ফিফটি, তাই না?
হনর ফিফটি, হনর ফিফটি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর আমরা চলে যাবো হচ্ছে iPhone eleven sixty four G B only device, eighty eighty five percent battery,
আচ্ছা, iPhone eleven একশো আঠাশ GB, sixty four GB, কত থাকবে আজকে?
sixty four G B, eighty five percent battery, price দিচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন।
জি, তারপর দেখা হচ্ছে Google Pixel seven,
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা Google Pixel seven।
Google Pixel seven আপনার আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালারই কিন্তু খুবই চাহিদাপূর্ণ কালার।
আচ্ছা গুগল পিক্সেল সেভেন আট জিবি। আচ্ছা আচ্ছা,
আজকে গুগল পিক্সেল সেভেন প্রাইস দেবে মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা
অনলি কত? বত্রিশ হাজার টাকায় Google Pixel seven।
Google Pixel seven অফার অফার.
আচ্ছা, ফুললি ফুল অফার, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখি গুগল পিক্সেল সেভেন এ আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, গুগল পিক্সেল সেভেনে আট একশো আঠাশ অনলি কত? উনত্রিশ হাজার পাঁচশো টাকা সেভেনে।
জি, গুগলের সবগুলো ডিভাইস আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর Six pro.
Google Pixel six ভাই, Google Pixel Six আট জিবি একশো জিবি কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, Google Pixel six. আচ্ছা আচ্ছা,
আজকে গুগল পিক্সেল সিক্স এর প্রাইস দিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আচ্ছা, Google Pixel সিক্সে।
তারপর দেখা হচ্ছে Google Pixel six A, Google Pixel six A ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকায়, কুড়ি হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, কুড়ি হাজার পাঁচশো। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স অনলি কিন্তু কুড়ি হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
জি। তারপর দেখা হচ্ছে Google Pixel five A five G, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র, জান এটা করে দিলাম আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো,
আচ্ছা, এরপরে আচ্ছা, গুগল পিক্সেল ফাইভ এ five G মাত্র অনলি কত? আঠারো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, Google Pixel five five G only আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখা যাচ্ছে গুগল পিক্সেল ফাইভ, গুগলের আনলিমিটেড স্টোরেজ সহকারে আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা ভাই ফাইভ।
আচ্ছা, গুগল পিক্সেল ফাইভ। আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল ফাইভ কত থাকবে আজকে? অনলি কত? উনিশ হাজার টাকায় গুগল পিক্সেল ফাইভ। আচ্ছা আচ্ছা, এরপর
তারপর দেখা যাচ্ছে Oppo Reno Oppo Find X three Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, কার্ভ ডিসপ্লের মধ্যে super AMOLED display, display fingerprint, Snapdragon triple eight processor, অস্থির অস্থির অস্থির, মানে কাচের টুকরো হাতে নিছেন।
আচ্ছা, অনেকদিন পর ফোনটা পাইলাম ভাই, অস্থির লেভেলের display, camera একবার দেখেন, একদম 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 ভাসমান কাচের টুকরা, ঠিক আছে।
জি জি।
আচ্ছা, কত থাকবে আজকে?
তো আজকে এটা প্রাইস দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
অনলি কত? অনলি উনত্রিশ হাজার টাকা, ঠিক আছে। ক্যামেরা দেখেন, ক্যামেরা হালকা কিন্তু হাতের ছাপ পড়া, তারপর এতটা ক্লিয়ার, যদি একদম মুইসা দেয় তাহলে একশো একশো।
জি ক্লিয়ার। আবার যদি একটু মোছা দিলে কি হবে, একশো একশো আগুনের গোলা, উনত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, কত দিলেন? উনত্রিশ। আচ্ছা
তারপর দেখে Reno twelve Pro five G, Oppo Reno twelve Pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেমি কার্ভ ডিসপ্লের মধ্যে দুর্দান্ত একটি ডিভাইস, এআই ফিচার কিন্তু অস্থির।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা ডিভাইসের প্রাইস দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। এরপরে
Oppo F twenty seven Pro plus five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়, একেবারে super duper fresh condition, super duper fresh condition.
আট জিবি একশো আড়াই জিবি অনলি বত্রিশ হাজার, super duper fresh condition. আচ্ছা, অনলি বত্রিশ হাজার।
তারপর দেখা হচ্ছে Oppo Reno eleven five G, Reno eleven five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন GB five G variant price দিচ্ছি আমরা মাত্র সাতাইশ হাজার টাকা ভাইয়া, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, Oppo Reno eleven five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
জি ভাই, ভিউয়ার্সরা বলতে পারে ভাই আপনাদের ভিডিওতে একটু প্রাইস বেশি থাকে, কারণ কি ডিভাইস ইউজ ফোনের ডিভাইস কিন্তু সব জায়গায় এক হয় না।
এরপরে আচ্ছা আচ্ছা, সব এক হয় না।
জি। তো তারপর দেখা হচ্ছে Oppo Reno six Pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে super AMOLED display fingerprint price দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, Oppo Reno six Pro five G. আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো।
তারপর দেখা Oppo Reno five Pro,
এইটা ভাই, এটা কিন্তু মার্কেটে এখন অনেক ভালো চলে, অনেক ডিমান্ড প্রোডাক্টটা।
এটার আপনার এটার পারফরমেন্স জোস, সেই কারণে কিন্তু ভালো চলে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি,
যে Oppo Reno five Pro আট জিবি একশো জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে দেখতেও কিন্তু গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
তো আজকে এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকায়।
অনলি একুশ হাজার পাঁচশো। একুশ করা যায় না ভাই কোনোভাবে?
না একুশ হয় না ভাইয়া, একুশ হয় না।
দেখেন কোনোভাবে করা যায় কিনা।
ফোনের সাথে কিন্তু চার্জার দিয়ে দিচ্ছি ভাই, প্লাস পয়েন্ট কিন্তু এটাই আছে।
আর চার্জার ফ্রি না? আচ্ছা আচ্ছা,
আপনার এই চার্জারটা কিন্তু আপনি অফিসিয়াল শোরুম থেকে কিনতে গেলে আপনার কিন্তু তেরোশো চোদ্দোশো না, বত্রিশশো টাকা নেবে ভাই, বত্রিশশো টাকা নেবে।
তেরোশো বত্রিশশো টাকা লাগবে।
তো আপনি এখান দিয়ে আপনার একটু সেভিংস হচ্ছে, সেই কারণে অফারে দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখে Reno three five G, Reno three five G আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোন Reno three five G. আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখে Oppo F twenty one S Pro আট জিবি একশো আঠাশ জিবি super AMOLED display fingerprint সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র জান, আজকে প্রাইস দিলাম মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়।
আচ্ছা, Reno eight five G
Reno eight five G, Reno eight five G আট জিবি একশো G B super AMOLED in display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা।
মাত্র কত? উনিশ হাজার টাকা। আচ্ছা, উনিশ হাজার টাকা। এরপরে?
তারপর দেখা হচ্ছে Oppo A seventy nine five G, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এ সেভেন্টি নাইন ফাইভ জি আট একশো মাত্র ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো টাকা A seventy nine five G.
seventy nine five G.
আচ্ছা
Oppo A three X five G চার জিবি চৌষট্টি জিবি, দেখছেন ভাই জোস কিন্তু একটা ডিভাইস, অস্থির অস্থির।
আচ্ছা, জোস জোস। কত আজকে?
আজকে প্রাইস দিব চার চৌষট্টি মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় ওপো এ থ্রি এক্স।
অনলি কত? তেরো হাজার। আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন
তারপর থেকে A three X five G চার জিবি একশোটা জিবি প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, চার একশো আঠাশ চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে?
তারপর থেকে A three pro five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি উনিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ।
জি ভাই, আট একশো টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর থেকে Oppo A seventy eight five G আট জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখে Oppo F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো।
three five G মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
তারপর দেখে Oppo K twelve X five G ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে ওপো এ সেভেন্টি সেভেন চার জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার। আচ্ছা,
বারো হাজার টাকা ফোন হোক বা আট হাজার টাকার ফোন, প্রত্যেকটা ডিভাইসের সাথে আবারও বলছি চার্জার নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবো হচ্ছে আমরা ভিভো ডিভাইসে, ভিভো এক্স নাইনটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, অস্থির একটা ডিভাইস ভাই, অস্থির একটা ডিভাইস ভিভো এক্স নাইনটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, লাখ টাকার ফোন অর্ধেক দামে,
ভিভো। আচ্ছা, ভিভো এক্স নাইনটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, লাখ টাকার ফোন আজকে অর্ধেক দামে।
অর্ধেকের অর্ধেক দামে
ভিভো এক্স নাইনটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিলেন আজকে?
বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
জি, লাখ টাকার উপরে ভাই।
আর নতুন দাম লাখ টাকার উপরে। আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে Vivo V twenty seven pro আট জিবি একশো জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন প্রো আট একশো আঠাশ মাত্র কত?
আঠাশ হাজার পাঁচশো টাকায়, আঠাশ হাজার পাঁচশো টাকায়।
অনলি আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে আমরা Y two hundred E five G আট জিবি একশো জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
V twenty five V twenty five five G আট জিবি একশো G super AMOLED display display fingerprint price দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, Vivo twenty five. আচ্ছা, মাত্র উনিশ হাজার পাঁচশো। উনিশ হাজার। আচ্ছা, এরপরে?
এই ছুড়ে গেছে ভাই, দেখছেন অনেক কথা।
আচ্ছা, এরপরে ভাই ওয়াই ফিফটি এইট
Y fifty eight Vivo Y fifty eight আট জিবি একশো জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা ভাই, দেন আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো,
তারপর দেখে Vivo Y hundred A display fingerprint আট জিবি একশো জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো জি।
মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখা হচ্ছে Vivo T two five G ছয় জিবি একশো G B in display fingerprint price দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়।
Vivo T two five G. আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো।
তারপর দেখে Y seven Y twenty seven ছয় জিবি একশোটা জিবি দুইটা কালার অ্যাভেলেবেল, rough টাব ইউজ করার জন্য একটা ডিভাইস, প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। ওয়াই টোয়েন্টি সেভেন। আচ্ছা মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
তারপর দেখে ভিভো ওয়াই ফিফটি সিক্স, আট জিবি একশোটা জিবি, প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
ওয়াই ফিফটি সিক্স অনলি কত? চোদ্দো হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা যাচ্ছে ভিভো আইকিউ জেড ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আচ্ছা, ভিভো আইকিউ জেড ফাইভ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Y seventy three
তারপর দেখা Y seventy three, Y seventy three super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো জিবি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার। আচ্ছা,
ভি টোয়েন্টি প্রো আট জিবি একশো GB five G variant, price দিচ্ছি আমরা মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
তারপর দেখে Vivo X fifty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
Vivo X fifty অনলি কত? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর হবে অ্যাকোয়াস আর সেভেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen one mobile platform, দুশো চল্লিশ হাজার ডিসপ্লে, প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
অ্যাকোয়াস আর সেভেন মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
অ্যাকোয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লের মধ্যে ট্রিপল এইট প্রসেসর, প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অ্যাকোয়াস আর সিক্স, আবার চার্জার ফ্রি।
অ্যাকোয়াস আর সিক্স চার্জার ফ্রি, চার্জার এবার দেখাই দিব, এই দেখ
চার্জারটা দেখাই দেন এবার। আচ্ছা দেখেন Aquos R six, Aquos R six এর সাথে কিন্তু চার্জার ফ্রি, সাথে পনেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
চার্জার ফ্রি। জি
আচ্ছা আচ্ছা, এরপরে আর অ্যাকোয়াস আর সিক্স কিন্তু অনেকগুলো আছে, দেখে শুনে নিতে পারবেন।
জি জি। তারপর দেখা হচ্ছে আমরা Sony Xperia five mark two, আট জিবি একশো আঠাশ জিবি হোলসেল রেট থাকছে আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকায় ফাইভ মার্ক টু আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, Sony Xperia five mark two. আচ্ছা আচ্ছা, মাত্র কত? চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ফাইভ মার্ক টু।
তারপর দেখা হচ্ছে Sony Xperia ten mark three, ten mark three ছয় GB একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এরপরে? আচ্ছা, Sony Xperia ten mark three. আচ্ছা, মাত্র মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখা ten mark four, ten mark four আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ইসিম সহকারে, সিঙ্গেল সিম সাথে ইসিম সহকারে প্রাইস দিচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
ten mark four এই সিম সহকারে। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে অ্যাকোয়া সিন সেভেন প্লাস ছয় জিবি একশো আঠাশ G B side mounted fingerprint, price দিচ্ছে আমরা মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে?
Aquos Sense six super AMOLED in display finger চার চৌষট্টির মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গার পাবেন।
আচ্ছা, মাত্র এগারো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখা সিন্স সিন্স ফাইভ চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো Gaming phone.
সেন্স ফাইভ চার চারশো অনলি কত? দশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখে রেডমি নোট টুয়েলভ প্রো ছয় জিবি একশো জিবি প্রাইস দিচ্ছি মাত্র কুড়ি হাজার টাকায়, কুড়ি কুড়ি বিশ হাজার টাকায়।
ছয় একশো আড়াইশ মাত্র কত? কুড়ি হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে আমরা নোট টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকা নোট টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবি।
নোট টুয়েলভ অনলি সতেরো হাজার টাকা নোট টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, রেডমি টুয়েলভ
তারপর দেখে রেডমি টুয়েলভ ছয় জিবি একশো জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
মাত্র কত? বারো হাজার টাকা রেডমি টুয়েলভ, তাই না? আচ্ছা,
হ্যাঁ, Redmi thirteen C five G ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা ফাইভ জি ভেরিয়েন্ট ভাই।
রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ কত? তেরো পাঁচ, তেরো করে দেন, তেরো করে দেন আজকে, তেরো হাজার টাকা।
আচ্ছা তেরো করে দিলাম। তারপর দেখা যাচ্ছে রেডমি থার্টিন সি ফোর জিটা, এটা চার জিবি একশোটা জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
চার একশো আঠাশ অনলি বারো হাজার টাকা। আচ্ছা,
জি। তারপর দেখা হচ্ছে Poco X three five G আজকে দিয়ে দেবো ছয় জিবি চৌষট্টি মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার। আচ্ছা, note ten
Note ten, Samsung Redmi Note ten চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো। এরপরে eleven prime five চার চৌষট্টি।
Eleven prime five G চার জিবি চৌষট্টি জিবি ছয় জিবি একশো দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, ছয় একশো পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, চার চৌষট্টি মাত্র দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা,
রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছে মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা। আচ্ছা, রেডমি নাইন অনলি কিন্তু সাত হাজার টাকা, সাথে চার্জার আছে ইনশাল্লাহ।
সাথে কিন্তু সাথে কিন্তু চার্জার চার্জার আছে।
এরপরে
তারপর চলে যাচ্ছে ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওয়ানপ্লাস ইলেভেন আর। আচ্ছা আচ্ছা, মাত্র কত ভাই? অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বত্রিশ হাজার, বেস্ট প্রাইস তাই না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখে one plus ten T five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায় টেন টি ফাইভ জি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত? তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকা টেন টি। আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে ওয়ান প্লাস টেন আর বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায় one plus ten R super AMOLED in display finger.
টেন আর চব্বিশ হাজার। আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে one plus Nord two T আট জিবি একশো জিবি ডুয়েল ফ্ল্যাশ সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়।
Nord two টি বাইশ হাজার,
তারপর দেখে one plus Nord C E two আট জিবি একশো জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
না, নর্ড সি কোনো গ্রিন লাইন ইস্যু নাই। Nord C three lite, Nord C three lite আট জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায়।
Nord C three lite. আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো one plus Nord C two lite five G ছয় জিবি একশো GB পেয়ে যাচ্ছেন মাত্র যারা প্রাইস দিলাম পনেরো হাজার পাঁচশো টাকায়।
OnePlus Nord C two lite five G মাত্র পনেরো হাজার পাঁচশো।
তারপর দেখা হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস একশো বিশ এক জুম সহকারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, একত্রিশ হাজার পাঁচশো টাকা যারা একত্রিশ করে দিলাম, চার্জার সহ, রিয়েলমির চার্জার সহ, রিয়েলমির অফিসিয়াল চার্জার সহ
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কত? একত্রিশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি টুয়েলভ প্রো, একত্রিশ। আচ্ছা, রিয়েলমি চার্জার সহ। আচ্ছা, আজকে রিয়েলমি চার্জার ফ্রি থাকবে এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চার্জার ফ্রি থাকবে। জি।
এরপরে
তারপর দেখা যাচ্ছে রিয়েলমি টুয়েলভ প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
তারপর দেখা যাবো Realme twelve X, twelve X আট জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায় আট একশো জিবি টুয়েলভ এক্স, ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, চব্বিশ হাজার। Realme twelve X মাত্র কত? ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
তারপর দেখেন Narzo sixteen X five G ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
আচ্ছা, next Narzo sixteen X ছয় জিবি একশো অনলি কত? পনেরো হাজার টাকা।
জি। তারপর দেখাই C sixty seven five G চার জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। এরপরে
Realme nine I five G ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার, চোদ্দো হাজার। এরপরে আচ্ছা, আজকের কালেকশনগুলো কিন্তু খুবই ভালো ছিল।
এই ছিল কালেকশন ভাই।
আর দেখতে পাচ্ছেন মাস্ট প্রোডাক্টগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ছিল, যারা নিতে চান। আর ম্যাক্সিমাম ডিভাইস কিন্তু একদম দেখেন প্রসেসর ভালো ছিল। এইখানে যতগুলো ডিভাইস ছিল সবগুলো কিন্তু প্রসেসর ভালো, ক্যামেরা ভালো। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা পিক্সেল লাভার আছেন, বিশেষ করে পিক্সেলের দেখেন চুল পরিমাণ কিন্তু দাগ নাই। আর শাওমির তো আজকে এটা অফার ছিল, তাই না ভাই?
জি অবশ্যই।
আচ্ছা, ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু আজকে অফার ছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।